আমড়ার দেশ বরিশাল, তাতে আর কোনোই সন্দেহ নেই। আর তাই তো জিআই পণ্যের স্বীকৃতি পেল বরিশালের আমড়া। তবে বরিশাল বিভাগের ৬টি জেলাতেই কম বেশি আমড়া উৎপন্ন হয়। সবচেয়ে বেশি উৎপাদন এবং চাষের জমি বরিশালের ঝালকাঠি জেলায়, এরপর পিরোজপুর। বরিশালের বানারীপাড়া ছাড়াও বরগুনাতে প্রচুর আমড়ার ফলন হচ্ছে। আসছে আমড়ার মৌসুম। বরিশাল বিভাগের ঝালকাঠি, পিরোজপুর এবং বরিশালের বানারীপাড়ার ভাসমান বাজারে বসবে আমড়ার জমজমাট বাজার। আর সে দৃশ্য আপনাকে একরাশ মুগ্ধতায় ভরিয়ে দেবে।